সবাইকে নমস্কার জানাই, যারা যারা অনলাইনে আছো প্লিজ জয়েন্ট হও। অর্পিতা হালদার হাই হ্যালো, কেমন আছো অর্পিতা? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো জানিও, কেমন আছো? যারা যারা ওয়াচিংয়ে আছো সবাইকে বলবো একটু কমেন্ট করার জন্য। সবাইকে নমস্কার জানাই, সবাই কেমন আছো জানিও। কমেন্ট কোথায় কমেন্ট, যারা যারা ওয়াচিং আছো প্লিজ কমেন্ট করো। প্রাঙ্গণ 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 হাই হ্যালো ভালো। আচ্ছা আচ্ছা, সবাইকে বলবো একটু লাভ লাইক রিয়াকশন দেওয়ার জন্য। যারা যারা আছো সবাই একটু লাভ লাইক দাও, একদম তিনজন দিয়েছো, আরও লাইক চাই, আরও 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 লাইক চাই। সবাইকে রিকোয়েস্ট করবো বেশি বেশি করে লাইক দেওয়ার জন্য, যারা যারা ওয়াচিং আছে সবাইকে। বিশ্বা হ্যালো বৌদি হাই হ্যালো, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো সবাই জানিও। যারা যারা ওয়াচিং আছে সবাইকে রিকোয়েস্ট করবো কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো জানিও, কেমন আছো জানিও, কার কার ডিনার হয়েছে কার কার ডিনার হয়নি। সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে দাও, যারা যারা ওয়াচিং আছো সবাই কমেন্ট করে দাও। আপনি কোথায় বাড়ি? আমি কলকাতায় থাকি, তুমি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো জানিও। মুর্শিদাবাদে আমার বাড়ি গো। আচ্ছা অর্পিতা হালদার দিদিভাই মুর্শিদাবাদ থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। আমি কলকাতায় থাকি, অনেক অনেক ধন্যবাদ তোমাকে মুর্শিদাবাদ থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সবাইকে বলবো একটু বেশি বেশি করে কমেন্ট করার জন্য, যারা যারা ওয়াচিংয়ে আছো সবাই সবাই সবাইকে সবাই একটু কমেন্ট করো দেখি। কলকাতার কোথায় থাকি? আমি আগরপাড়ায় থাকি, কলকাতা আগরপাড়াতে থাকি। কমেন্ট কোথায়? কমেন্ট করো, কমেন্ট চাই, বেশি বেশি কমেন্ট চাই। ও পিসা কোথায় থাকো বলো? ভালো লাগছে বেশ, thank you thank you thank you.
খিদিরপুর, আচ্ছা বিশা খিদিরপুর থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য thank you. Comment চাই, কমেন্ট করো। যারা যারা ওয়াচিং আছে সবাইকে রিকোয়েস্ট করবো একটু কমেন্ট করার জন্য। তোমরা যাদের যারা যারা আছো খিদিরপুরে থাকো তুমি, আচ্ছা তো সবাইকে বলবো একটু কমেন্ট করো ঝটপট ঝটপট ঝটপট, সবাই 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 কমেন্ট চাই। সাতজন ওয়াচিং এ আছে সবাইকে।
তোমার ভাত কিন্তু হয়ে গেছে।
হুম
ভাত
দেখ ঠিক করে একটু কমিয়ে দে, হয়নি আমি দেখলাম তো। হুম
আমার তো
একটু কমিয়ে দে। কমেন্ট কোথায়, কমেন্ট চাই। যারা যারা ওয়াচিং এ আছে সবাইকে রিকোয়েস্ট করবো একটু কমেন্ট করার জন্য, ঝটপট ঝটপট কমেন্ট করো। যারা যারা ওয়াচিং এ আছে সবাইকে রিকোয়েস্ট করবো। পাঁচজন ওয়াচিং এ আছো, কমেন্ট করো।
কড়ানোই আছে, দাঁড়াও দাঁড়াও।
ওই ভাতটা দিয়ে দিয়েছিস?
কোথায়? আমি তো কিছুই দিই।
হুম একটা বাটিতে দে।
হয়ে গেছে না?
দিদি ভাই আমি তোমার লাইভে প্রথম এসেছি, অনেক ভালোবাসা বনু প্রথমবার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর একটু হবে বাবু, আস্তে কাজ কর, আর একটু হবে। তো অনেক অনেক ভালোবাসা প্রথমবার লাইভে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। হালকা করে হাসুন একবার। অনেক অনেক ভালোবাসা দিদিভাই তোমাকে। সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর তোমার চ্যানেল থাকলে আমাকে বলো, আমি ব্যাগ দেবো। আর একটু হবে, ওই ছোটো ওই ভাতটা দিয়ে দিয়েছিস?
থালা নেবো একটা, থালা, থালা নেবো একটা, থালা নেবো দোকানে।
যা চলে যা, চলে যা। কমেন্ট করো যারা যারা ওয়াচিং আছে সবাইকে রিকোয়েস্ট করবো কমেন্ট করার জন্য। যারা যারা ওয়াচিংয়ে আছো ঝটপট করে কমেন্ট করে দাও। ওরা ধরা কমেন্ট চাই, ওরা ধরা ওরা ধরা।